হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বন্ধুর লইয়া সিলেট থেকে জাফলং যাইমু। ইনশাআল্লাহ যাওয়ার সময় আমি আপনারে খুব সুন্দর সুন্দর জায়গা আর কিলা যাওয়া যায় আমি আপনার ইনশাআল্লাহ দেখাইমু। বর্তমানে আছে আমি শাহী ঈদগাহ ফালাইয়া এখন আমরা টিলাগড় পয়েন্ট টিলাগড় পয়েন্ট হওয়ার পরে আপনারা পয়েন্ট বামে যাইবা। টিলাগড় পয়েন্ট সবসময় একটু বিজি থাকে, গাড়ি ঘোড়া খুব বেশি থাকে। আমরা এখন বামে যাইব। বর্তমানে আছি বিআইডিসি আছে, এটা আপনার ইসলামপুর ফালাইয়া বিআইডিসি। সামনে গিয়ে আমরা শাহপরান মাজার পাইব। সামনে যে আপনার দেখতে পারেন ডাইন দিকে একটা গেট, এটা হলো আমরা শাহপরান মাজারের গেট। আপনার যাওয়ার সময় চাইলে শাহপরান মাজারে উঠিয়া জিয়ারত করে যেতে পারবা। সিলেট থেকে আপনার প্রায় ষাট পঁয়ষট্টি কিলোমিটার জাফলং। দেখতে পারা শাহপরান মাজারের গেট। সামনে আপনার দেখা সিলেট ক্যান্টনমেন্ট সেনাবাহিনীর ক্যাম্প যেটা হয় আমরা, এটা বিশাল বড়। আপনার ক্যান্টনমেন্ট ওখান পাইবা। আপনার গোলাপগঞ্জ রোডও নয়া করা হয়েছে। বর্তমানে আমরা আইছি হরিপুর বাজার ফালাইয়া। পানি একটু কম আছে বর্তমানে, প্রায় এক দুই মাস আগে খুব বেশি পানি আছিল, আস্তে আস্তে পানি কমছে। আপনারা জানেন ফেনী কুমিল্লা খুব বেশি বন্যা হয়েছে, সিলেট হয়েছে এটি বন্যা হয়েছে না, হয়েছে আপনার মৌলভীবাজার বড়লেখা কুলাউড়া বন্যা হয়েছে। জাফলং সাইডে হয়েছে না, কারণ সেটা আপনার বৃষ্টি কম হয়েছে আর ইন্ডিয়া থেকে পাহাড়ি ডল পানি আইছে না, লাগি সেটা পানি কম।
আমি যখন ছোটো আসলাম তখন জাফলং গেছিলাম, বহুদিন পরে যাইয়াম। যাওয়া হয়েছে আপনার তামাবিল বর্ডারে গিয়ে আমি ইন্ডিয়াত গেছি। তো আপনার জাফলং স্পটও আমি যাওয়া পড়ছে না, বহুত দিন হয়ে যার। তো আজকে আমরা চারিজন বন্ধু মিলে আমরা যাইয়াম গোরাত। আপনার যাওয়ার সময় খুব সুন্দর সুন্দর জায়গা দেখবা, আপনার দেখতে পারা সামনে দিয়ে ইন্ডিয়া পাহাড় দেখা যায়। আমরা বাংলাদেশে একটু লস হয়ে গেছে, বাংলাদেশে এলা পাহাড় আর পাইছেন না, সব ইন্ডিয়ার বড় বড় পাহাড় দেখা যায়, সব ইন্ডিয়ার। আমরা কাছাকাছি যাচ্ছি, ওফা দেখা গরু বাড়ি দেখা যায়, এটা হলো আপনার ডাউকি বাজার ইন্ডিয়ার। আর সামনে হলো আপনার জাফলং পয়েন্ট, যেটা হয় আমরা পর্যটক হল যেন যাই না, আমরা নৌকা দিয়ে যাওয়া লাগবো। পরে আমরা একটা নৌকা ঠিক করলাম, পাঁচশো টাকা ভাড়া। স্পটও ঘুরাইয়া আমরা মায়াবী একটা ঝর্ণা আছে ওখানে লইয়া যাইব। পর্যটক হল কম, আজকে শনিবার, শুক্রবার শনিবার খুব বেশি পর্যটক হল থাকে, কিন্তু যে বন্যা হয়েছে বন্যার কারণে পর্যটক হল কম আইসনের লাগে একটু মানুষ কম, আমরা সহজে নৌকা পাইছি। ও যে আপনার টিল্লা দেখা, যে গড় অকল দেখা, এটা হলো আপনার ডাউকি বাজার, এটা ইন্ডিয়াত পড়ছে। যারা ইন্ডিয়াত যাইন তামাবিল বর্ডার হইয়া তারাও বাজার হইয়া ও পাহাড়ে দিয়ে বা একটা ব্রিজ আছে, ঝুলন্ত ব্রিজ হই আমরা, ওই ঝুলন্ত ব্রিজ হইয়া আপনার পাহাড় হইয়া আমরা শিলং যাই। জাফলং যে পানি আছে না, এটা খুব বেশি পরিষ্কার, আপনারা নিচে চাইলে পাথর দেখা যায়, খুব পরিষ্কার পানি। আমরা সামনে যে পাথর দেখা আমরা যাইমু।
ওই যে পাথর হল দেখারা ওনা আমরা নামছি, নামিয়ে ওখান থেকে আমরা ভিডিও করছি, ফটো তুলছি আর খুব সুন্দর সুন্দর দৃশ্য হল দেখছি। আপনার ওই ঝুলন্ত ব্রিজ দেখারা, ওই ঝুলন্ত ব্রিজ হইয়া যারা ইন্ডিয়া যায় তামাবিল বর্ডার হইয়া তারাও বাই যায়। পরে আমরা ওখানে ঘুরিয়া বেরিতাম আসলাম আপনার মায়াবী ঝর্ণারও, কিন্তু এবার না আগে আমরা নৌকা ঘুরাইছি, কারণ নিচে যে পাথর আছে না নৌকার ইঞ্জিনও লাগে যায়। পরে আমি যাতে আমরা ঘুরে আইব, এবার যাওয়া গেছে না পাথরের কারণে। ও আমরা ঘুরে আইলাম। সামনে যে একটা দেখা, এটি হলো আপনার খাসিয়া পাড়া হয় না, খাসিয়া সকল থাকে। আর ডান দিকে যে পাহাড় হল ইন্ডিয়ার, খুব সুন্দর পরিষ্কার পানি। আমরা রেণু নৌকায় নামাই দিছে, যাওয়ার সময় আমরা আবার লইয়া যাইব। তো আমরা হাঁটি হাঁটি পাঁচ মিনিট সামনে যাইব গিয়া মায়াবী ঝর্ণা। তো বৃষ্টি না থাকার কারণে পানি একটু কম, নাহলে খুব বেশি পানি পড়ে। আপনারা যারা আইবা এনে আইয়া অবশ্যই গোসল করবা, ভিডিও করবা, খুব সুন্দর জায়গা। এনে যাওয়ার সময় আপনার দোকান আছে ইন্ডিয়ান, আপনার চকলেট টকলেট সবগুলো মিলে আপনার আপনার চাইলে শপিংও করতে পারবা। আর অবশ্যই জাফলং আইলে কাপড় লগে লইয়া আইবা, আইলে গোসল করে আইবা। গোসল না করলে জাফলং আইলে কোনো মজা নাই। নৌকা থেকে নামছি আমরা, সন্ধ্যা হয়ে গেছে। আমরা এখন গাড়িতে উঠি আমরা যাইমু কি, যাওয়ার সময় একটা স্পট আছে, ওনার ভিডিও করবো। সন্ধ্যা হওয়ার কারণে অবশ্যই ভিডিওটা ক্লিয়ার হইতো না। আপনারা দিনও আইলে এখন যে জায়গায় যাইমু অবশ্যই আপনার দিনও আগে যাইবা। এখান থেকে আপনার ইন্ডিয়া পাহাড় দেখা যায়। আপনার দেখা যে লাইট হল চলে। আর এটা হলো আপনার ডাউকি বাজার। দিনও আইলে খুব সুন্দর সিনারি দেখা যাইব। আমরা সন্ধ্যা হয়ে গেছে, এর লাগে তুলতাম পারছি না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।